জোড়াফলায় বিদ্ধ বাংলাদেশ। বাংলাদেশের বিমানবন্দরে ভয়াবহ অগ্নিকাণ্ডের নেপথ্যে কি সত্যি ষড়যন্ত্রের ছায়া? বাংলাদেশের বাতাসে কি ছড়াচ্ছে বিষাক্ত গ্যাস? ইউনূসকে ঘিরে বাংলাদেশে ক্রমেই বাড়ছে ক্ষোভের আগুন। আর অন্যদিকে ওই মার্কিন মুলুকে সরকার বিরোধী আন্দোলন কেন? অন্যের ঘরে আগুন লাগাতে গিয়ে তবে কি ওই ট্রাম্প নিজের ঘরেই আগুন লাগিয়ে ফেললেন? ট্রাম্পের পতন কি এবার আসন্ন? নিজের দেশের বিরোধীদের প্রতি ওই ট্রাম্পের মনোভাব কি স্বৈরাচারের প্রতীক? নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন এডিটার্স ডায়েরি। আমি ভাস্কর দত্ত আপনাদেরকে আরও একটি এপিসোডে স্বাগত জানাই। চরম দুরবস্থা বাংলাদেশের। শনিবার দুপুর আড়াইটে নাগাদ বাংলাদেশে ঘটে যায় এক ভয়াবহ দুর্ঘটনা। ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ কমপ্লেক্সে আগুন লেগে যায়, আর সেই আগুন ছড়িয়ে পড়ে নিমেষেই। সমস্ত বিমান ওঠানামা বন্ধ হয়ে যায়, বন্ধ করে দেওয়া হয় গোটা বিমানবন্দরটি। সাঁইত্রিশটি ইঞ্জিনের প্রায় সাড়ে ছ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে ওই আগুন নেভাতে গিয়ে জখম হয় প্রায় পঁয়ত্রিশ জন। রাত নটার পরে পরিস্থিতির উন্নতি হয়, ধীরে ধীরে স্বাভাবিক হয় বিমান পরিষেবা। তবে এর আগে ওই গত মঙ্গলবার মিরপুরের শিয়ালবাড়ির একটি রাসায়নিক গুদামেও আগুন লেগেছিল, আর ওই ঘটনায় মৃত্যু হয়েছিল ষোলো জনের। আবার তার আগে বৃহস্পতিবার চট্টগ্রামের একটি বেসরকারি কোম্পানিতেও আগুন লাগার ঘটনা ঘটে। আর এসবের নেপথ্যে কি এ রয়েছে ওই ষড়যন্ত্রের ছায়া? এমনটাই কিন্তু মনে করছেন বাংলাদেশের ওই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। শনিবার রাতে এক বিবৃতিতে ওই ইউনূসের সরকার জানিয়েছে যে সমস্ত অগ্নিকাণ্ডের ঘটনা খতিয়ে দেখা হবে। যদি প্রমাণ পাওয়া যায় যে ইচ্ছাকৃতভাবে ওই আগুন লাগানো হয়েছিল, তবে নাকি কড়া ব্যবস্থা নেওয়া হবে, এমনটাই জানিয়েছেন মোহাম্মদ ইউনূস। তবে এই আবহে বাংলাদেশের জন্য আরও একটি খারাপ খবর রয়েছে, আর তা হলো ওই শনিবারের অগ্নিকাণ্ডে বাংলাদেশের পরমাণু কেন্দ্রের জন্য রাশিয়া থেকে আনা বিভিন্ন সামগ্রীও পুড়ে ছাই হয়ে গেছে। সেখানে ছিল রাশিয়া থেকে আমদানি করা মোট আঠেরো টন সামগ্রী। বিমানবন্দরের যে অংশে আগুন লেগেছিল সেখানেই রাখা ছিল ওই আমদানি করা পণ্যগুলো। বাংলাদেশের সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে যে রূপপুর পরমাণু কেন্দ্রের জন্য রাশিয়া থেকে ওই বৈদ্যুতিক সরঞ্জাম ঢাকায় আমদানি করা হয়েছিল। পরমাণু শক্তি কমিশন থেকে নো অবজেকশন সার্টিফিকেট না আসায় পণ্যগুলো সেখানেই রাখা হয়েছিল। রবিবার সেগুলো খালাস করার কথা ছিল, কিন্তু তার আগেই শনিবার রাতেই সব শেষ।
আর এখানেই আপনাদেরকে জানিয়ে রাখি যে ওই বাংলাদেশের পাবনা জেলার রূপপুরে দুই ইউনিটের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরির কাজ চলছে। এর মধ্যে চলতি বছরের ডিসেম্বর থেকেই প্রথম ইউনিটটিতে বিদ্যুৎ উৎপাদন শুরু হওয়ার কথা ছিল। যদিও নির্ধারিত সময়ের মধ্যে তা চালু করা আদৌ সম্ভব কিনা তা নিয়ে ইতিমধ্যেই সংশয় ছিল ওই বাংলাদেশের বাস্তবায়ন পরিবীক্ষণ এবং মূল্যায়ন বিভাগ। আর এর মধ্যেই সেই সম্ভাবনায় আবার জল ঢেলে দিল শনিবারের ওই অগ্নিকাণ্ড। অন্যদিকে আবার বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিও খুব একটা আহামরি কিছু নয়। ফের একবার ছাত্রদের আন্দোলনে অগ্নিগর্ভ হয়ে উঠেছে বাংলাদেশ, ঠিক যেন ওই গত বছরের জুলাইয়ের ছবি। এবার ছাত্রদের সরাসরি ক্ষোভের মুখে পড়ল বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। যে আন্দোলনের জেরে রীতিমতো গদি ছেড়ে একেবারে দেশ ছেড়ে পালাতে হয়েছে ওই প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, এবার সেই আন্দোলনে এই ক্ষোভের মুখে ওই নোবেলজয়ী ইউনূস। শুক্রবার জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানকে কেন্দ্র করে দিনভর অগ্নিগর্ভ পরিস্থিতির সাক্ষী থাকল গোটা বাংলাদেশ। জুলাই অভ্যুত্থানে আহতদের রাষ্ট্রীয় স্বীকৃতি, সুরক্ষা এবং পুনর্বাসনের দাবিতে ঢাকায় সংসদের সামনে জুলাই আন্দোলনকারীদের বিক্ষোভ সংগঠিত হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গেলে পুলিশের সঙ্গে রীতিমতো বিক্ষোভকারীদের খণ্ডযুদ্ধ বেঁধে যায়, তৈরি হয় এক ধুন্ধুমার পরিস্থিতি। শনিবার আবার ঢাকায় জুলাই যোদ্ধাদের সঙ্গে পুলিশের সংঘর্ষে লাঠিচার্জ এবং পাল্টা ইট বৃষ্টির ঘটনাও ঘটেছে। আর এই সংঘর্ষে বহু মানুষ আহত হয়েছেন বলেও খবর। আর এরপরেই ঢাকার সংসদ ভবনের সামনে দাঁড়িয়ে থাকা পুলিশের একাধিক গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়। মনে পড়ছে চিত্রটা গত বছরের। পাশাপাশি ওই পুলিশের ব্যারিকেডের জন্য রোড ব্লকারগুলোতেও আগুন ধরিয়ে দেয় বিক্ষোভকারীরা। পুলিশকে লক্ষ্য করে ইট ছুটতে থাকে, ভাঙচুর করা হয় বেশ কয়েকটি যানবাহন। পাল্টা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে টিয়ার গ্যাস, সাউন্ড গ্রেনেড ছোড়ে ওই ইউনূসের পুলিশ। বিক্ষোভকারীদের দাবি, ইউনূসের অন্তর্বর্তী সরকার জুলাই আন্দোলনকারীদের দাবিকে গুরুত্ব দিচ্ছে না। জুলাই সনদে তাদের একাধিক দাবিকে বাদ দেওয়া হয়েছে, আর সেই কারণেই এই প্রতিবাদ। এই ঘটনায় কমপক্ষে ছত্রিশ জন আহত হয়েছেন। ঢাকায় সংসদ ভবনের সামনে পরপর দাঁড়িয়ে থাকা পুলিশের গাড়িতে আগুন ধরিয়ে দেয় ওই বিক্ষোভকারীরা। তাদের ছত্রভঙ্গ করতে আবার পুলিশ ব্যাপক লাঠিচার্জ করে, কাঁদানো গ্যাসও ছোড়ে। এখানে আপনাদের জানিয়ে রাখি, শুক্রবারই জুলাই সনদ স্বাক্ষর করা হয়। জাতীয় নাগরিক পার্টি এবং এনসিপি সবার আগে এই জুলাই সনদের দাবি জানিয়েছিল, যদিও তারাই আইনি ভিত্তি ছাড়া জুলাই সনদে সই করতে এবার অস্বীকার করেছে। ফলে শুক্রবার জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানকে কেন্দ্র করে দিনভর এক নাটকীয় পরিস্থিতির সাক্ষী থেকেছে বাংলাদেশ।
প্রবল বিক্ষোভের মধ্যেই স্বাক্ষরিত হয়েছে ওই জুলাই সনদ। শনিবার বিকেলে বাংলাদেশের সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের উপস্থিতিতে এই সনদে স্বাক্ষর করেন দেশের বিভিন্ন রাজনৈতিক দল। তাছাড়া এদিন ওই বিক্ষোভের মুখে পড়ে জাতীয় সনদের অঙ্গীকার নামার পঞ্চম দফা সংশোধন করা হয়েছে। তবে বাংলাদেশের ওই অন্তর্বর্তী সরকার জানিয়েছে, জুলাই সনদ তৈরি করেছে জাতীয় ঐক্যমত কমিশন, যার নেতৃত্বে রয়েছেন স্বয়ং আবার ওই প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। সনদে আশিটিরও বেশি প্রস্তাব অন্তর্ভুক্ত করা হয়েছে। তবে যেহেতু হাসিনার দল ওই আওয়ামী লীগের সমস্ত রকম কাজকর্মে নিষেধাজ্ঞা জারি করেছে অন্তর্বর্তী সরকার, সে কারণে তারা এই আলোচনায় অংশ নিতে পারেনি। জুলাই সনদ স্বাক্ষরের পর জামাতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের জানিয়েছেন, জুলাই সনদ বাস্তবায়নে কোনো ধরনের বিলম্ব হলে তা হবে ওই জাতির সঙ্গে গদ্দারি। অর্থাৎ বুঝতেই পারছেন ইউনূসের শাসনকালে কতটা সুখে আছে বাংলাদেশ। যে জুলাই আন্দোলনের ফলে গদিতে বসলেন ওই ইউনূস, সেই জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠানে তার বিরুদ্ধে যে প্রবল ক্ষোভ, তা কি ফের একবার প্রমাণ করছে যে ইউনূসকে আর খুব বেশি দিন এই বাংলাদেশের মসনদে দেখা যাবে না। যে আন্দোলনের হাত ধরে শেখ হাসিনার পতন ঘটল, সেই জুলাই আন্দোলনের দাবিদাররাই আজ নতুন অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে একেবারে রাস্তায় নেমে পড়েছে। বাংলাদেশের মানুষ কি এখন ওই ইউনূসকে গদিতে বসিয়ে কিছুটা ওই ঢেকি গিলে ফেলেছেন? নিতেও পারছেন না, আবার ফেলতেও পারছেন না। এর মধ্যে কি ফুটে উঠছে গভীর অসন্তোষ আর অবিশ্বাসের ছবি? সব মিলিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ এখন আরও অনিশ্চিত হয়ে উঠেছে। বাংলাদেশ এখন এমন এক অবস্থানে যেখানে অতীতের ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে লড়া মানুষরাই নতুন শাসকের কাছে জবাবদিহি চাইছে। এই মুহূর্তে সরকার যদি বিশ্বাসযোগ্য পদক্ষেপ না নেয়, তবে ওই জুলাই বিপ্লবের স্লোগানই আগামী দিনের নতুন আন্দোলনের জন্ম দেবে, তার নতুন করে বলার প্রয়োজন নেই। ঠিক যেমন একটি শক্তিধর দেশের শক্তিধর প্রেসিডেন্টের বিরুদ্ধে ফুঁসছে এখন আম জনতা। ভাবছেন কার কথা বলছি? আঠেরোই অক্টোবর অর্থাৎ শনিবারের এপিসোডে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রসঙ্গে বলতে গিয়ে বাংলার বিশিষ্ট কবি ঈশ্বরচন্দ্র গুপ্তের বড় কে কবিতাটির কথা উল্লেখ করেছিলাম। বলেছিলাম, ট্রাম্প বাংলা জানলে তাকে ওই কবিতাটি পড়ে শোনাতাম। বিশ্বাস করুন, বিশ্বাস করুন, ঘটনা কাকতালীয় হলেও এভাবে মিলে যাবে বুঝতে পারিনি। পরের দিন অর্থাৎ রবিবার উনিশে অক্টোবর ট্রাম্পকে তার নিজের দেশেই ঠিক একইভাবে সমালোচিত হতে হবে তা কল্পনাও করিনি, কিন্তু তেমনটাই ঘটেছে।
ঘটেছে আমেরিকার বিভিন্ন প্রান্তে। ট্রাম্পের এই আস্ফালন, একনায়কতন্ত্র, স্বৈরাচারী মনোভাব আমেরিকার সাধারণ মানুষও যে মেনে নিতে পারছে না, এটা তারই প্রমাণ। যে ট্রাম্প কখনো পাকিস্তানকে, কখনো বাংলাদেশকে, কখনো আবার ভারতের অভ্যন্তরে থাকা ভারত বিরোধী শক্তিকে উস্কে দিয়ে ভারতে অস্থিরতা সৃষ্টি করতে চাইছেন বলে অভিযোগ উঠছিল বারবার। এবার সেই ট্রাম্পের ঘরেই জ্বলে উঠছে আগুন, ওই মার্কিন প্রেসিডেন্টের বিরুদ্ধে ক্ষোভের আগুন, যার জেরে ট্রাম্প যা করলেন তাতে এরপর কেউ যদি বলেন যে মার্কিন প্রেসিডেন্টের মাথা খারাপ হয়ে গেছে, তবে তিনি কি কোনো ভুল বলেছেন কিনা তা আপনারাই বিচার করবেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কট্টর নীতি এবং কঠোর কৌশল, যার মধ্যে মিডিয়া, রাজনৈতিক বিরোধী এবং অনথিভুক্ত অভিবাসীদের ওপর আক্রমণ সহ একাধিক নীতির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে প্রতিবাদ কর্মসূচিতে যোগ দিয়েছেন বিপুল সংখ্যক মানুষ। New York, Washington D C, Chicago, Miami, Los অ্যাঞ্জেলসের সহ বিভিন্ন শহরে এই বিক্ষোভ সংগঠিত হয়েছে। নিউ ইয়র্কের টাইম স্কোয়ারের সামনে সমাবেশে হাজার হাজার মানুষ অংশ নিয়েছে। রাস্তা এবং পাতাল রেলের প্রবেশ পথগুলো লোকে লোকারণ্য হয়ে পড়েছিল। আন্দোলনকারীদের হাতে যে সমস্ত প্ল্যাকার্ড লক্ষ্য করা গেছে তাতে লেখা ছিল, রাজতন্ত্র নয়, গণতন্ত্র এবং সংবিধানই বিকল্প কিছু নয়। এমনকি প্রতিবাদের চেয়ে দেশপ্রেমিক আর কিছু নেই বা ফ্যাসিবাদ প্রতিরোধ করুন, এমন স্লোগান লেখা প্ল্যাকার্ডও লক্ষ্য করা গেছে। ভাবুন একবার, ওই আমেরিকা জুড়ে ট্রাম্পের বিরুদ্ধে ফ্যাসিবাদের অভিযোগ উঠছে। বিক্ষোভকারীরা আমেরিকা জুড়ে আড়াই হাজারেরও বেশি সমাবেশ করেছে। নিউ ইয়র্কের পুলিশ জানিয়েছে এক লক্ষেরও বেশি মানুষ ওই শহরে বিক্ষোভে অংশ নিয়েছে। ট্রাম্পের নেতৃত্বে সরকারের কর্তৃত্ববাদের দিকে দ্রুত ঝুঁকে পড়ার তীব্র নিন্দা জানাচ্ছেন আন্দোলনকারীরা। শত শত ছোট ছোট পাবলিক প্লেসে পিকেটিং করে বিক্ষোভকারীরা আন্দোলন দেখিয়েছে। তারা বলছেন, এমন একটি আমেরিকায় তারা বাস করছেন যা তারা চিনতে পারছেন না। কুড়ি বছর ধরে সিআইএতে কর্মরত একজন আন্দোলনকারী বলছেন, আমি স্বাধীনতার জন্য এবং বিদেশে এই ধরনের চরমপন্থার বিরুদ্ধে লড়াই করেছি, আর এখন আমি আমেরিকায় এমন একটি মুহূর্ত দেখতে পাচ্ছি যেখানে সর্বত্র চরমপন্থীরা রয়েছে, যারা আমার মতে আমাদের এক ধরনের নাগরিক সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে। কবি ঈশ্বরচন্দ্র গুপ্তের লাইনগুলোই যেন সত্যি হয়ে উঠছে।
শুধু আমার আপনার ভাবনা নয়, আমেরিকার সাধারণ মানুষেরাও যেন আজ ট্রাম্পকে বলছেন, আপনাকে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। বাংলার আরও একটি প্রবাদ যেন মনে পড়ে যাচ্ছে, অহংকার পতনের মূল। রাজা হবে খান খান, দড়ি ধরে মারো টান। হীরক রাজার সেই বিখ্যাত ডায়লগটা মনে আছে তো? এখন কি তারই প্রতিচ্ছবি দেখা যাচ্ছে ওই আমেরিকায়? আপনাদের জানিয়ে রাখি যে এটাই প্রথম নয়, দ্বিতীয়বার ওই হোয়াইট হাউসে ফিরে আসার পর ট্রাম্পের বিরুদ্ধে এটি ছিল তৃতীয় গণবিক্ষোভ। এবছর জুনেও এই নো কিংস বিক্ষোভ সংগঠিত হয়েছিল আমেরিকার দু হাজার একশোটি স্থানে। কিন্তু এত কিছুর পরে কি সত্যি লজ্জা আছে ওই ট্রাম্পের? তিনি যা করেছেন তা আপনারা কল্পনা করতে পারবেন না। একটি শিক্ষিত দেশের প্রধান এমনটা করতে পারে সত্যি কোনো ধারণা ছিল না। প্রথমত ওই ট্রাম্পের সহযোগীরা অভিযোগ করেছেন যে এই আন্দোলনের সঙ্গে বামপন্থী অ্যাটিফা আন্দোলনের যোগসূত্র রয়েছে। তারা এই বিক্ষোভকে হেট আমেরিকা র্যালি বা আমেরিকাকে ঘৃণা সমাবেশ বলে উল্লেখ করেছেন। আর মহান ওই রিপাবলিকান নেতা ট্রাম্প জোর দিয়ে বলছেন যে তারা আমাকে একজন রাজা হিসেবে উল্লেখ করছে, আমি একজন রাজা নই। একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প রীতিমতো বিদ্রুপ করে জানিয়েছেন, সামনের সমাবেশগুলোতে তিনি ভাষণ দেবেন বলে তার কাছে মনে হচ্ছে। আর এরপরেই ট্রাম্প যা করেছেন তা কল্পনাতীত। নিজের ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে একটি কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি করা ক্লিপ পোস্ট করেছেন, যেখানে ট্রাম্পকে মুকুট পরা এবং একটি যুদ্ধবিমান চালাতে দেখা যাচ্ছে। এখানেই শেষ নয়, যুদ্ধবিমান থেকে ট্রাম্প বিরোধী বিক্ষোভকারীদের ওপর এমন কিছু ফেলা হচ্ছে যা মল বলে মনে করা হচ্ছে। আর যাদের ওপর এই নোংরা ফেলা হচ্ছে তাদের মধ্যে রয়েছেন ডেমোক্রেট কর্মী হ্যারি সিসন, যিনি প্রায়শই ওই ট্রাম্পের সমালোচনা করেন। আবার মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের শেয়ার করা আরেকটি ওই এআই জেনারেটেড ভিডিওতে দেখা যাচ্ছে ট্রাম্প মুকুট এবং কেপ পরে রয়েছেন, আর ন্যান্সি পেলোসি এবং অন্যান্য ডেমোক্রেটরা তার সামনে হাঁটু গেড়ে বসে আছেন। ভাবুন, একটা মানুষ কখন এই ধরনের কাজ করতে পারেন? নয় ওই মানুষটির মাথা ঠিক কাজ করছে না, নতুবা মানুষটির অহংকারের একেবারে শীর্ষে গিয়ে দাঁড়িয়ে রয়েছে।
হিটলারকে সবাই স্বৈরাচারী বলতেন, ইহুদিদের হত্যাসহ একাধিক অন্যায় কাজ হিটলার করেছেন, কিন্তু এমন কাজও মনে হয় হিটলার কখনো ভাবেননি। আপনাদের আরও একটি বিষয় জানাই যে ট্রাম্পের মনোভাবটি আরও পরিষ্কার হয়ে যাবে আপনাদের কাছে। গোটা আমেরিকা জুড়ে যখন ট্রাম্প বিরোধী আন্দোলন চলছে, তখন ট্রাম্প কি করছিলেন জানেন? সংবাদ সংস্থা এপি জানাচ্ছে যে বিক্ষোভ চলাকালীন ট্রাম্প ফ্লোরিডার মারে লাগোতে তার বাড়িতে সপ্তাহের শেষে মহানন্দে ছুটি কাটাচ্ছিলেন। অর্থাৎ দেশ জুড়ে ক্ষোভের আগুন জ্বলছে, তাতে কোনো ভুরুক্ষেপ নেই ওই মার্কিন প্রেসিডেন্টের। নিরোকেও কি হার মানাবেন ট্রাম্প? বেঁচে থাকলে হয়তো পাগলা রাজা মোহাম্মদ বিন তুগলক কেঁদে ফেলতেন মাইরি। ভারতের ওপর শুল্ক বা ভিসার চাপ নিয়ে আমরা কথা বলছি, একবার ভাবুন, একবার ভাবুন ওই আমেরিকার সাধারণ মানুষরা কি করছে, তাদের কথা ভাবুন যে তারা কেমন আছে। অন্যদিকে এই ট্রাম্পের আশীর্বাদ ধন্য পাকিস্তান এবং বাংলাদেশের মানুষ, তারা কেমন আছেন তা তো বুঝতেই পারছেন। ফলে এই ট্রাম্প যতদিন আমেরিকার মসনদে থাকবেন ততদিন বিশ্বে শান্তির আশা করাটাও মনে হয় সঠিক হবে না। তাই শক্তির আরাধনার আগে বিশ্ববাসীর মনে হয় আজ একটাই আশা, এই অন্ধকার ঘুচিয়ে আলোর উৎসের দিকে যেন আমরা যেতে পারি, সেটাই হোক শ্যামা মায়ের কাছে প্রার্থনা। আজ এ পর্যন্তই, নমস্কার।